একটি সরু জলপথ, প্রস্থ মাত্র ৩৯ কিলোমিটার, কিন্তু এর নিয়ন্ত্রণ যে কোনো সময় বদলে দিতে পারে বিশ্বের শক্তির ভারসাম্য। এখানে যে উত্তেজনা তৈরি হয় তা শুধু উপসাগরীয় অঞ্চল নয়, প্রভাব ফেলে পুরো দুনিয়ার তেল বাজারে, সামরিক কৌশলে এবং বিশ্ব রাজনীতির শীর্ষ চিত্রনাট্যে। এ যেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং কৌশলগত একটি জায়গা হরমুজ প্রণালী। ইরান একদিকে, যুক্তরাষ্ট্র আর তাদের মিত্ররা আরেকদিকে। প্রতিদিন চলে টহল, নজরদারি, গোপন সামরিক মোতায়েন। এ যেন অদৃশ্য এক যুদ্ধের ময়দান, যেখানে গোলা বারুদের আগে চলে চাপের খেলা। এই প্রণালীর মাধ্যমে প্রতিদিন যে তেল চলে যায় বিশ্ববাজারে, তা বন্ধ হয়ে গেলে থমকে যেতে পারে শিল্প, থমকে যেতে পারে সভ্যতা। আজকের এই ভিডিওটিতে আমরা এই সকল বিষয়ে এই অদ্যপান্ত সম্পর্কে জানব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানছেন এমন একটি গল্প যা চোখে দেখা যায় না, কিন্তু এর কাঁপুনি পৌঁছে যায় পৃথিবীর প্রতিটি কোণায়। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। দক্ষিণ পশ্চিম এশিয়ার পারস্যে উপসাগরীয় এলাকা সবসময় ভূকৌশলগত ও অর্থনৈতিক কারণে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র ও কর্পোরেট বাণিজ্য সংস্থাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের তেল বাণিজ্যের উপর সমগ্র বিশ্বের ধনী গরিব নির্বিশেষে দেশগুলির ব্যাপক আগ্রহ রয়েছে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলি দীর্ঘদিন থেকে এই অঞ্চলে তাদের নৌবিমান ও উভচর বাহিনীগুলিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিভিন্ন নামে মোতায়েন করে রেখেছেন। এই অঞ্চলের গুরুত্ব বিবেচনা করে ১৯৯৫ সালের ১ জুলাই মার্কিন নেভাল কমান্ড প্রায় ৪৮ বছর পরে তাদের পঞ্চম নৌবহরকে পুনরায় সক্রিয় করে। এর ঘাঁটি বাহরাইনেরই মানামা বন্দর। পারস্য উপসাগর, লোহিত সাগর ও আরব সাগরে মার্কিন সামরিক ও ভূকৌশলগত উপস্থিতি ও নিরাপত্তা নিশ্চিত করা এই নৌবহরের কাজ। আর সমগ্র পারস্য উপসাগরের অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ জল পরিবহন রুটের মধ্যে অবস্থিত হরমুজ প্রণালী। ঐতিহাসিকদের মতে এর নামকরণ পার্সি শব্দ ওরমুজ থেকে আগত, যার অর্থ খেজুর বিথি। স্থানীয়ভাবে একে অনেকের মতে প্রাচীন পারস্যের প্রধান দেবতা আহুর মাজাদা আরেক নাম হরমুজের সাথে নামকরণ করে মিলন রাখা হয়েছিল। যে ৬০০ কিলোমিটার সাগরের জল পারস্য ও আরব উপদ্বীপকে বিভক্ত করেছে, তার সবচেয়ে সংকীর্ণ অংশটির নাম হরমুজ প্রণালী। এই একটি সরু চ্যানেল বা প্রণালী যা পারস্য উপসাগর থেকে আরব উপসাগর হয়ে বহির্বিশ্বে জাহাজ চলাচলের জন্য ব্যবহার হয়।
এটি সার্বিকভাবে 54 কিলোমিটার আর সবচেয়ে সরু অংশ 2 কিলোমিটার প্রস্থ। এর এক প্রান্তে ইরানের দক্ষিণ পশ্চিম উপকূল বন্দর আব্বাস, অন্য পাশে ওমান, আরব আমিরাত, সৌদি আরব। এটি শুধু একটি প্রাণায়নই নয়, বিশ্ব বাণিজ্যের জন্য এর গুরুত্বও অনেক। বিশ্বের ব্যবসা বাণিজ্য ও পরিবহনের একটি বিশাল অংশ এখনও জলপথে পরিচালিত হয়ে থাকে। পারস্য উপসাগরীয় দেশগুলি নৌপথে আমদানি রপ্তানি বৈদেশিক বাণিজ্য এই হরমুজ প্রণালীর উপর অনেকাংশেই নির্ভরশীল। এই প্রণালী দিয়ে দিনে 14টি তেলবাহী সুপার ট্যাঙ্কের 15.5 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল নিয়ে যাতায়াত করতে পারে, যার কারণে ভূকৌশলগত কারণে এই হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট তেল বাণিজ্যের 40% ভাগ তেল এই হরমুজ প্রণালী দিয়েই বাহিত হয়। Bahrain, Iraq, Kuwait, Qatar, Saudi Arab, UAE ও ইরান মিলে বিশ্বের 30% এর বেশি তেল উৎপাদন করে এবং বিশ্বের অপরিশোধিত তেলের 57% মজুদ এই দেশগুলিতে রয়েছে। এছাড়া এই অঞ্চলে বিশ্বের 45% গ্যাসের মজুদ রয়েছে। বিশাল বিশাল সুপার ট্যাঙ্কারগুলি কোনটা তেল নিয়েই পূর্ব দিকে জাপান, চীন, ভারত এবং পশ্চিম দিকে ইয়েমেনের উপকূল ধরে লোহিত সাগর ও সুইস পখাল হয়ে ইউরোপে যাত্রা করে। আর এই এলাকায় তেল উৎপাদনকারী কোম্পানিগুলি সিংহভাগ শেয়ার মার্কিন ও পশ্চিম ইউরোপীয় ধনী দেশগুলি হায়ায় ওইসব দেশের অর্থনীতি কোনো না কোনোভাবে ওই তেল উত্তোলন ও বিপণনের সাথে জড়িত। বর্তমানে ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে এই হরমুজ প্রণালী নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ। বিশ্বের গুরুত্বপূর্ণ জ্বালানি রপ্তানি পথ হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছে ইরান। দেশটির এক আইন প্রণেতার এমন মন্তব্যে উদ্বেগ দেখা দিয়েছে। ইরান সত্যি প্রণালীটি বন্ধ করলে বিশ্বজুড়ে তেলের দাম আকাশছোঁয়া হতে পারে। বিশ্লেষকেরা বলছেন, এমন সিদ্ধান্ত কার্যকর হলে শুধু জ্বালানি বাজারে অস্থিরতা নয়, পুরো মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়তে পারে। যুদ্ধ বা সংঘাতে জাহাজ চলাচলের পথে হামলা করাটা দীর্ঘদিনের রীতি হয়ে দাঁড়িয়েছে। এর লক্ষ্য থাকে প্রতিপক্ষকে চাপে ফেলা। যেমন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু করার পর ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বাব আল মানদেব প্রণালীর কাছে বিভিন্ন জাহাজে হামলা চালাচ্ছে। এটি আরব উপদ্বীপের অন্য প্রান্তে লোহিত সাগরে প্রবেশের পথ। যদিও ইহুদিদের ওই হামলায় বিশ্ব বাণিজ্যে প্রভাব পড়েছে, তবে লোহিত সাগর এড়িয়ে আফ্রিকা ঘুরে বিকল্প পথে জাহাজগুলো চলাচল সম্ভব হচ্ছে। পথটি দীর্ঘ হলেও নিরাপদ। কিন্তু পারস্য উপসাগর থেকে সাগর পথে কিছু রপ্তানি করতে হলে হরমুজ প্রণালী ছাড়া আর কোনো পথ নেই।
এ কারণে এটি বন্ধ হলে পুরো বিশ্ববাজারেই তেলের ঘাটতি দেখা দেবে, যা মূল্যবৃদ্ধির মধ্য দিয়ে প্রভাব ফেলবে এমন সব রাষ্ট্রেও যারা উপসর্গীয় দেশগুলো থেকে তেল আমদানি করে না। হরমুজ প্রণালী বন্ধ করা মানে হবে যুক্তরাষ্ট্রের জনগণের পকেটে চাপ দেওয়া। আবার এর জবাবে ট্রাম্প প্রশাসনও সামরিক প্রতিক্রিয়া দেখাতে পারে। বিশ্লেষকেরা বলছেন, ইরান হরমুজ প্রণালী বন্ধের পদক্ষেপ এখনই না নিলেও কোসারির মন্তব্যে বোঝা যায়, জাহাজ চলাচলের পথে হামলার হুমকি দিয়ে নিজেদের কূটনীতিতে তাস খেলতে চাইছে তারা। 2024 সালের এপ্রিল মাসে ইরান হরমুজ প্রণালীর কাছাকাছি একটি কন্টেইনার জাহাজ জব্দ করে। এর আগে সিরিয়ার দামাস্কাসে ইরানের কনসুলেটে ইসরায়েলের এক হামলায় এই অঞ্চলে উত্তেজনা দেখা দেয়। এই উত্তেজনা চলার মধ্যে সীমিত পরিসরে ইসরায়েলে হামলা চালায় ইরান। পরে ইসরায়েলও ইরানে পাল্টা হামলা চালায়। সাম্প্রতিককালে চিরবৈরী দেশ দুটির মধ্যে এটি ছিল সবচেয়ে প্রত্যক্ষ ও ভয়ানক সামরিক সংঘাত। হরমুজ প্রণালীর নামটি শুধু একটি জলপথের নয়, বরং এক উত্তাল ভূ রাজনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবি। এই সংকীর্ণ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বজুড়ে তেল সরবরাহের একটি বিরাট অংশ পরিবাহিত হয়। তাই শুধু ইরান নয়, বরং গোটা বিশ্বের জন্য এই পথটি হয়ে উঠেছে জীবনরেখার মতো গুরুত্বপূর্ণ। ইরানের কৌশলগত অবস্থান, সামরিক সক্ষমতা এবং আন্তর্জাতিক সম্পর্ক এই প্রণালীর ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখছে। প্রতিটি উত্তেজনা, প্রতিটি হুমকি বিশ্ববাজারে অনিশ্চয়তা তৈরি করে। কিন্তু প্রশ্ন হল, শক্তি প্রদর্শনের এই খেলায় শেষ পর্যন্ত লাভ কার? বিশ্ব কি এখনও এই জ্বালানি নির্ভর রাজনীতির দুষ্ট চক্র থেকে বের হতে পারবে? হরমুজ প্রণালী হয়তো একটি জায়গা, কিন্তু এর নিয়ন্ত্রণ নিয়ে লড়াই সেটা গোটা বিশ্বের ভবিষ্যতের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।